যাকে যেখানে পাচ্ছে সেখানে ধরতেছে। যে যে কোম্পানির নামে আছেন সেখানে থাকবেন এবং মাছের বোটে এবং যে যে অবস্থায় আছেন সবাই সতর্কবাণী করতেছি। বাংলাদেশ হাইকমিশনের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু এদিকে একটু লক্ষ্য খেয়াল করেন। বর্তমানে বাংলাদেশের শ্রমিকদেরকে খুব টর্চার করতেছে, খুব হয়রানি করতেছে, বিভিন্ন জায়গা থেকে ধরে পাঠিয়ে দিচ্ছে। দয়া করে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই দৃষ্টিটা এদিকে খেয়াল দিবেন। বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস স্যার, আপনার প্রতি আমার আমাদের প্রবাসীদের পক্ষ থেকে সকলের অনুরোধ রইল, আপনি একটু মালদ্বীপ সরকারের সাথে কথা বলে মালদ্বীপের লোক ধরাটা বন্ধ করুন, না হলে মালদ্বীপে বাংলাদেশের শ্রমিকদের অবস্থা খুবই খারাপ হয়ে করে দিবে। প্রতিদিন প্রতিদিন প্রতি ঘন্টা ধরা বাঁধা নাই, মাছের বোটে, ধাতুরের বোটে সব ক্ষেত্রে লোক ধরতেছে। সবাইকে রিকোয়েস্ট করতেছি এই লাইভটা শেয়ার করে দিবেন। মালদ্বীপের অবস্থা বর্তমানে খুবই খারাপ, আমরাও খুব ভয়াবহ অবস্থা আছি। আমি একটা পার্কে আছি, তো এই পার্কের ভিতরে বসে আমি এই লাইভটা করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, মালদ্বীপ প্রবাসীদের জন্য দোয়া করবেন। যারা নতুন আসতে চাচ্ছেন তারা না আসাটাই ভালো। বর্তমানে বর্তমানে Visa আসতে লোক আসতেছে ঠিকই, কিন্তু এই যারা যেখানে নামে সেখানে না থাকলে কাজ না করলে অন্য জায়গায় বাইরে ধরে পাঠিয়ে দিচ্ছে। সবাইকে সতর্ক করার জন্য ভিডিওটা করা। সবাই ভিডিওটা লাইভটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।